কি হয়েছে? গরিবের কাল সাপ দুশ্মন, কাল সাপ এই হাসিনা। কি কারণে? ও খালি ঘুরে অর্থ দিয়ে ডাইনে ভাবে কি আছে না আছে, কিন্তু অর্থ হেবাবে না। অনেকে তো বাতার ব্যবস্থা যদি বাঁচতই তাহলে ওই সুস্থভাবে দেশটা চালাই গেত। সুস্থভাবে চালাইতে পারে না, এবার দেশ খাইলে দেখ চব্বিশ ঘন্টা সময় মতো চব্বিশ ঘন্টা। কাদের আছে ওই যে কাদের নোয়াখালী কাদের ওই সুধীর ভূত, সুধীর ভূতের গোয়াতে কিনে যুগে মুখ খানকির ভাই আইলে খানকির বলা তো ওই যে চুনের ঘরে চুর কিডনি ধর নাই গায়ে বেড়ারি নাই না গেছে, ওরে বেড়ারি নাই স্পিরিং ফিট করবো খানকির বলা রে। এত যখন ভোট হয়েছে পনেরো পার্সেন্ট ভোট কে জন্য হইলো, ওরে পাবলিক এত যখন ভালোবাসে ভোট কি কে মারে, ভোটটা গেলে মারে কে?
গালাগালি করেন
এই কারণটা কি?
এটা তো জিদ দিয়ে জিদ দিয়ে মানুষ অতিষ্ঠ হয়ে গেলে যেটা হয় আর কি।
ও বিচার আচার কি জানে, আইন বোঝে না, কোনো কিছুই বোঝে না। ওর জ্ঞান লটিস হয়ে গেছে, ও লাল কাঠ খাইয়া গেছে, ওরে লাঠি দেনা ভাই দিয়ে আস্তাটা কাঙ্গালি খাড়া করে দিন। আমরা যদ্দূর সম্ভব না খাই হইলেও ওর সমর্থন আমরা করবো, তবে এই বিশেষ সমর্থন আমরা করতাম না।
কাকা বলছেন যে আপনারা ভালো নাই, কিন্তু আপনাদের তো অনেক ভাতা, তারপরে টিসিবির চাল,
সব বুয়া, সব বুয়া, এটা সব বুয়া, ওই না হয়েছে নাটক আরম্ভ করছে, নাটক নাটক।
সব বুয়া।
আমিও নাটকের হিসেবে মেন ভিলেনের পাঠ করছিলাম, শিবশালা জলান্ত ভারতের মধ্যে আসছিলাম, হারামির পাঠ করছি।
সবার বয়স্ক ভাতা দেয় না?
সমস্ত আমি এই দেশের ভিলেন ছিলাম, কুসুম কোনো পাবলিক চিনি নাই।
হ্যাঁ,
ওই অভিনয়টা হয়ে গেছে এই হাসিনা।
আপনি চলচ্চিত্রে ছিলেন?
না চলচ্চিত্রে না,
বয়স্ক ভাতা পান না?
তাহলে?
গ্রামের মধ্যে করছি।
সবার তো বয়স্ক ভাতা দেয় সরকার,
আমার বয়স বয়স আমার চলতেছে পুরা বাউন্ন।
সরকার তো বয়স্ক ভাতা দেয় সবারই, যাদের বয়স
বয়স্ক ভাতা এর না কোনো কিছুই দেয় নাই, এর না আর ওর দালাল ফালাল যা আছে এরাই পুটি মারি রাখা, ও করে দেয় না। ও এটা বয়স্ক ভাতা নিবার গেলে নিজের দশ হাজার টাকা ঘুষ দিয়ে হাতে নাম লাগে।
যে ঘর দিচ্ছে সবাই ঘর,
হ্যাঁ ঘর এর না ওই যে ওর পাড়ির লোকেরা তিন লাখ চার লাখ টাকা করে দুই লাখ দেড় লাখ এই দাম করে ঘুষ খাইছে।
আবার যাদের ঘর নাই ঘর।
আবার দেখো মুক্তিযোদ্ধা ওর ওর দলের ভিতরে যা আছে সব ওই যে ওদের রাজাকার। এই যে মরার ভয়ে ঠেলায় যায় আমলিগে ঢুকছে। হাসিনা এটা ভালো করে তদন্ত করুই, ওর দলের মধ্যে রাজাকার নাই। তিনশো ষাটটা মন্ত্রী মিনিস্টারের মধ্যে কম করে ফেলাই দিলেও নিচে পঞ্চাশ জন আছে রাজাকার, পঞ্চাশ জন। আর মহাসচিব এমন সিগনেচার করে যে দুই লাখ টাকা পাইলে ওকে ফরম করে দেয় মুক্তিযোদ্ধার। আমার জন্য বসে ছোট চেহারা দিয়ে চাইলে বোঝা যায় কি যে কালকে ওর বাপের জন্ম দিছে, এই বলে মুক্তিযোদ্ধা। খানকির বাচ্চারা কি একটা অভিনয় শুরু করছে। গালি দিতাম না ওকে, স্বভাবের গালি দিছি, খাসিলতের গালি দিছি, ওরে গালি দিম না, ওরে গালি কিন্তু কোন দুঃখে দিব? স্বভাব দিয়ে এত খারাপ থাকবো। তুইও মুসলমান আমিও মুসলমান, মুসলমান হচ্ছি ভাই ভাই, একজনের প্রতি একজন দরদ না থাকে তো কোনো মুসলমানের খাতায় নাম থাকে না।
যদি মিডিয়া দিলে আমার কাছে চব্বিশ ঘন্টা দেয়, আমি দশ চব্বিশ ঘন্টা দেয় চালাম।
আপনি কি করেন?
আমি ওই রিক্সা চালাই।
রিক্সা চালান? বাড়ি কই?
হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে মামি সিং শেরপুর।
ঢাকা রিক্সা চালান?
হ্যাঁ,
মতিয়া চৌধুরী এলাকা আপনার বাড়ি?
আমি মতে আছি এলাকা, আতিকুর রহমানের এলাকা।